চল চলো।
আমি আপনাকে কত করে বললাম চলুন গ্রেট ইস্টার্নে চলুন, আপনি সেই আমাকে ক্যান্টিনে এনেই ফেললেন। এটা কি একটা ট্রিটের কোয়ালিটি হলো বলুন?
কেন বরেনবাবু, প্রতিদিন আমরা যেখানে খাবার খাই, আজকে একটা বিশেষ দিন বলে সেখানকার খাবার কোয়ালিটি পড়ে গেল?
সে আপনি যাই বলুন, এই বিশেষ দিনে বিশেষ জায়গায় বিশেষ খাবারের গুরুত্ব আছে বই কি।
ওরে বাবা, মোগলাই আর কফি, এ তো অনেক দাম।
তুই চুপ কর, তোকে চুপ করতে বলেছি না? চল আমরাও মোগলাই খাবো।
কি মোগলাই খাবো, অত টাকা পাবো কোথায়?
তোকে বলেছি না চুপ করতে? এই দেখ টাকা, চল এবার। নারুদা, দুটো স্পেশাল মোগলাই আর দুটো গরমা গরম কফি দিয়ে যাও।
সুকান্তটা আবার এখানে এসে জুটলো কেন? কাবাব মে হাড্ডি, নির্ঘাত ওই দীপঙ্করটাই এনেছে। কিরে দীপঙ্কর, তুই এখানে কি চাই?
আরে আমি আসতে চেয়েছি নাকি? আর আমি আসতে পারি বল? এই সুকান্তকে বল, ও আমাকে জোর করে টেনে আনলো।
কেন রে বরেন, আমরা এখানে এসেছি বলে তোর কি খুব অসুবিধা হয়ে গেছে? আর দেখ ভাই, অসুবিধা হলেও না আমাদের কিছু করার নেই। আসলে এটা তো ক্যান্টিন, পাবলিক প্লেস, নানান লোকের আনাগোনা। দেখ প্রাইভেসির একটু অভাব তো হবেই, সেটা তো বুঝতেই পারছি। আর তোর তো অনেক টাকা, তা মিস মিত্রকে যখন ট্রিট দেওয়ারই ছিল তখন একটু বাইরে কোনো 5 স্টার রেস্টুরেন্টে নিয়ে গেলেই তো পারতিস। শেষে কিনা এই ক্যান্টিনে নিয়ে এলি, সাচ আ শেম।
এই অসভ্যতার মানে কি?
আরে আমি তো গ্রেট ইস্টার্নে নিয়ে যাওয়ার কথা বলেছিলাম, আর তুই তো খুব ভালো করেই জানিস যে এই ক্যান্টিনে মশা মাছির উপদ্রব তো খুব ভালোই আছে। আর কাকুলি দেবী রাজি হলেন না, আর যাকে ট্রিট দেবো তার কথায় তো আমাকে গুরুত্ব দিতেই হবে, তাই জন্য আমি এখানে এলাম।
ও বুঝেছি, মিস মিত্রই যেতে চাননি। আসলে মিস মিত্রের বিলেত ফেরত পাত্রের পরিচিত কারো চোখে পড়ে গেলে তো বিষয়টা খারাপ হবে, তাই না? আর উনি তোদের দুজনকে এইভাবে একান্তে দেখলে পছন্দ নাও করতে পারেন।
এনাফ, নিজের লিমিটে থাকুন সুকান্তবাবু। ক্যান্টিনটা একটা পাবলিক প্লেস, যে কেউ আসতে পারে। আর কে আসবে কে আসবে না নিশ্চয়ই আপনাকে কৈফিয়ত দিয়ে আসবে না। কাকলি মিত্র কারোর ভয় কোথাও যায় না এমন ভ্রান্ত ধারণা নিজের মনের মধ্যে রাখবেন না। আর একটা কথা বলে রাখি আপনাকে, গ্রেট ইস্টার্নে খাবার জন্য না কাকলি মিত্রকে কারোর ট্রিটের অপেক্ষায় বসে থাকতে হয় না। তার বাবা রিটায়ার্ড ডেপুটি ম্যাজিস্ট্রেটের কল্যাণে সে মাঝে মধ্যেই সেখানে গিয়ে থাকে। আমার উডবি হাজবেন্ডকে নিয়ে আপনার মাথায় অনেকগুলো প্রশ্ন আছে, কান খুলে শুনে রাখুন। কাকলি মিত্র নিজের ক্ষমতায় বিলেত ফেরত সৎ পাত্রকে রিজেক্ট করে দিয়ে এসছে।
সত্যি আপনি রিজেক্ট করে দিয়েছেন? কি বলছেন? ব্রিলিয়ান্ট, ব্রাভো, আউটস্ট্যান্ডিং, অনবদ্য, দারুণ করেছেন, দারুণ করেছেন কাকলি দেবী, দারুণ করেছেন। আমি তো এটাই আপনাকে।
আরে কি আশ্চর্য, আরে কোথাকার জল কোথায় গড়িয়ে যাচ্ছে। আমি এসেছিলাম মিস কাকুলি দেবীর সাথে এখানে খাওয়ার জন্য, আর সেখানে তুই মাঝখান থেকে ঢুকে বিলেত ফেরত পাত্র, বিয়ে। Behave your self Sukanta. আর সেদিন তো তুই আমাকে মহিলাদের সঙ্গে কথা বলা এটিকেট শেখাচ্ছিলি, এখন নিজেকে দেখ কিভাবে কথা বলছিস তুই এনার সাথে।
ছেড়ে দিন বরেনবাবু, কিছু মানুষের একটু বেশি প্রশংসা হয়ে গেলে না সে ধরাকে একেবারে সরা জ্ঞান করতে শুরু করে দেয়। কিছু মনে করবেন না, আমি আপনার ট্রিটটা আজকে নিতে পারবো না।
Achintakumar সেনগুপ্তের Prothom Kodomphool, সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।